আচ্ছা, তোদের সবাইকে আজকে কিছু জনের সাথে আলাপ করিয়ে দেওয়া হয়েছে। সমীরণ স্যার কিছু জনের সাথে আলাপ করিয়ে দিয়েছে। এরা হলো আমাদের স্টুডেন্ট, এক্স বলতে পারিস বা বর্তমানে আমাদের স্টুডেন্ট আছে। আর এরা যতদিন থাকবে আমাদেরই স্টুডেন্ট হয়ে থাকবে, এত ভরসা আছে এদের উপরে। তো এদেরকে তোদের সাথে পরিচয় করানোর জন্য ডাকা হলো, যেহেতু তোরা আছিস নিউ কামার, নতুন নতুন তোরা পড়তে আসছিস, ঠিক আছে। এবং তার সাথে সাথে দেখ, জব পাওয়ার ব্যাপারটা অনেক লম্বা একটা জার্নি। জব পাওয়ার যে জার্নিটা বলতে গেলে খুবই লম্বা। যে এসেই যে জব পাওয়া যায়, যেটা সমীরণ স্যারও কিছুক্ষণ আগে বললো, এসেই যে দু এক মাস, চার মাস, ছ মাসের মধ্যে জব পাওয়া যায় না, অ্যাকচুয়ালি কিছু সময় লাগে। তার মধ্যে কিছু এক্সেপশনাল কেস থাকে যারা প্রথম ছ মাস, সাত মাস, আট মাসেই জব পেয়ে গেল। বাট একটা সিনারিও যদি দেখি আমরা, কিছুদিন শিখতে লাগে, এত হিউজ সিলেবাস আছে, সেই সিলেবাসটাকে কভার করতেও আমরা অ্যাপ্রক্স ধরেই নিই আট ন মাস, এক বছর। যদি কেউ জেনারেলি খাটে, অতদিনের মধ্যে সে প্রিপেয়ার্ড হবে। দেন আফটার সিস্টেমেটিকলি যদি এক্সাম দিতে থাকে, একটা না একটা এক্সাম ক্র্যাক করবে, দেন আফটার সে জব পাবে। তাহলে একটা আমরা যদি পুরো প্রসেসটাকে দেখি, তাহলে অ্যাপ্রক্স আমরা এক বছর হাতে নিয়ে চলতে হবে। তো তোদের জার্নিটা জাস্ট শুরু। তোদের মধ্যে কিছু জন আছে যে একটু সিনিয়র, একটু বয়স হয়ে গেছে, কিছু জন একদম অল্প বয়সে আছে, জাস্ট নিজের একাডেমিক পাস আউট করেছিস, কিছু জন এখনো তোদের মধ্যে একাডেমিক পড়াশোনা করছে। তো কিভাবে কি পড়াশোনা করতে হয়, এইটা আমাদের সাথে তোরা ক্লাসের মধ্যে দেখছিস, আমরা ক্লাস করাচ্ছি এবং তোদের সাথে স্যার কিছু জনকে পরিচয় করিয়ে দিয়েছে। এরা হলো আমাদের স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট বলতে পারিস, যেটা বললাম, বা বর্তমানে এখন আমাদের স্টুডেন্ট আছে। এরা কিছু জব পেয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট সেগমেন্টে এরা জব পেয়ে বসে আছে। এবং এক একজন এমনও আছে এদের মধ্যে যে এরা আটটা, নটা, সাতটা, ছটা, পাঁচটা, চারটা করে জব পেয়ে আছে। তো এই এতগুলো জব তো একসাথে করবে না, কিন্তু এদের মধ্যে সেই পোটেন্সিয়ালটা আছে, সেটা জন্মগত।